দাদা অনেক তো হলো এশিয়া কাপ, বাট আর এশিয়া কাপ নিয়ে ভালো লাগছে না, বুঝলে তো। ঝগড়া ঝামেলা অনেক কিছু দেখতে পেলাম, অনেক মজা হলো, অনেক কিছু এনজয় করলাম, বাট আর ভালো লাগছে না এশিয়া কাপ নিয়ে। তুমি এবার আমাদেরকে একটু খবর দাও রোহিত কোহলিকে নিয়ে, যে ওদেরকে আমরা আবার কবে খেলতে দেখতে পাবো। আবার এই যে শুরু হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের আগেনস্টে সিরিজ, তাহলে এইটা আমরা কোথায় দেখতে পাবো, ফ্রিতে দেখতে পাবো কিনা, এইসব নিয়ে একটু আলোচনা করো। বিশেষ করে রোহিত কোহলিকে নিয়ে আমাদেরকে কিছু আপডেট দাও। সত্যি কথা বলতে ভাই রোহিত কোহলিকে নিয়ে আপডেট দেওয়ার তো আমারও খুব ইচ্ছা করছে, মন খারাপ করছে ভাই ওদের জন্য। প্রায় সাত মাস হয়ে গেল সেই লাস্ট ওদেরকে দেখেছি মনে হয় চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে, তারপর থেকে না ওদেরকে নিয়ে না কোনো খবর আছে না কোনো কথাবার্তা আছে। বাট এইবার মনে হচ্ছে ভাই ফাইনালি এই মাসে আমরা ওদেরকে খেলতে দেখতে চলেছি। শুধু এই মাসেই নয়, এরপরে দু তিন মাস পরস্পর ওরা খেলবে। এরপরে ভারতের কাদের সাথে কি ম্যাচ আছে, কোথায় ম্যাচ আছে, কি সিরিজ হবে, কোন সময় থেকে শুরু হবে, কোন গ্রাউন্ডে হবে, কোথায় তোমরা দেখতে পাবে, A to Z এর আপডেট দেবো এই ভিডিওতে। ভাই ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? কারণ এই ভিডিওটার পেছনে আমাকে প্রচুর মেহনত করতে হয়েছে। ঘাঁটা ঘাঁটি কোথায় ম্যাচ হবে, কবে থেকে ম্যাচ হবে, কটা থেকে ম্যাচ হবে, সব কিছু ডিটেলস পেয়ে যাবে তোমরা এই ভিডিওতে। ভিডিওটা একটু বড় হবে, তোমরা একটু ধৈর্য ধরে দেখে নেবে। আর যারা আমার চার্জারকে মিস করছিলে ভাই, তাদের জন্য পেছনে চার্জার লাগিয়ে দিয়েছি, আশা করি তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? তাহলে চলো আর বেশি না বকে ভাট, আজকের ভিডিওটা শুরু করা যাক। তার আগে তোমাদেরকে একটা জিনিস আমি জানিয়ে দিই যে ভাই এই যে শিডিউলগুলোর কথা বলবো না, তার মধ্যে টেস্ট সিরিজ তোমরা একটু কম দেখতে পাবে, হ্যাঁ মানে দুটো দেখতে পাবে কি কোনো মাসে দেখতে পাবে না। ওডিআই প্রত্যেক মাসেই আছে, বাট টেস্টটা সেরকম দেখতে পাবে না। টি টোয়েন্টিটা ভরে ভরে দেখতে পাবে ভাই, পাঁচটা করে টি টোয়েন্টি দেখতে পাবে। কারণ আমাদের এই দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারি না না ফেব্রুয়ারি মার্চে মনে হয় তোমার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ শুরু হবে, তারপরেই তো আইপিএল আছে, তাই সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আছে বলে টি টোয়েন্টিটা একটু বেশি বেশি আছে, টেস্টটা একটু কম আছে। সবের প্রথমেই চলে আসি ভাই কালকের খবরে। কালকে ভাই শুরু হতে যাচ্ছে আমাদের ভারতের হোম টেস্ট। প্রায় পনেরো কুড়ি বছর পর রোহিত কোহলি অশ্বিনদেরকে ছাড়া আমরা একটা হোমে টেস্ট সিরিজ দেখতে চলেছি, বাট কিছু করার নাই ভাই, দেখতে হবে। কালকে থেকে শুরু হয়ে যাবে প্রথম টেস্ট সিরিজ, অর্থাৎ দু তারিখ থেকে হবে ছ তারিখ অবধি, আর দ্বিতীয় টেস্ট হবে দশ তারিখ থেকে চোদ্দ তারিখ অবধি। টোটাল দুটো টেস্ট ম্যাচের সিরিজ হবে ওয়েস্ট ইন্ডিজের সাথে। সকাল সাড়ে নটা থেকে, আমাদের ভারতীয় টাইমের সকাল সাড়ে নটা থেকে ম্যাচ শুরু হয়ে যাবে। প্রথম ম্যাচটা হবে ভাই আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে এবং দ্বিতীয় ম্যাচ হবে দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে। এবার অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো যে দাদা এই ম্যাচটা দেখবো কোথায়, আবার কি আমাদেরকে নতুন করে সাবস্ক্রিপশন নিতে হবে? তা হ্যাঁ ভাই, তোমাদেরকে নতুন করে আবার সাবস্ক্রিপশন নিতে হবে জিও হটস্টারের। আগে যেমন তোমরা দেখতে জিও হটস্টারের ফোনে আর টিভির জন্য স্টার স্পোর্টস, সেরকমই ভাই পেয়ে যাবে। আর এরপরে যে কটা ম্যাচের আমি খবর বলবো সবই তোমরা জিও হটস্টারে, মানে আগে যেমন হতো সেমই পাবে, খালি এশিয়া কাপটার জন্য তোমাদেরকে সোনিতে যেতে হয়েছিল, বাট এবারে আর সোনিতে যেতে হবে না, তোমরা এতেই দেখতে পাবে। আর এর জন্য কিছু হলেও পয়সা খরচা করতে হবে ভাই। এছাড়াও অনেক ফ্রি লাইন আছে, সেগুলোর দিকে আমি যাচ্ছি না, তবে তোমাদেরকে আমি একটা ট্রিক্স বলছি যেটা আমি মাঝে সাঝে অ্যাপ্লাই করে থাকি। যদি কোনো এরকম নাম্বার তোমাদের কাছে থেকে থাকে যে নাম্বারে তোমরা আগে জিও হটস্টারের কোনো সাবস্ক্রিপশন নাওনি, তাহলে সেই নাম্বারে লগ ইন করে সাবস্ক্রিপশন নেবে, দেবে ওতে কিছুটা না ডিসকাউন্ট দেয়, কিছুটা নয় অনেকটাই ডিসকাউন্ট দেয় ভাই। আমি তো একবার দেড়শো টাকার যেটা ছিল না ওটা মেরেছিলাম, পঞ্চাশ টাকায় পাওয়া গিয়েছিল ভাই, তিন মাসের জন্য পঞ্চাশ টাকায় সাবস্ক্রিপশন। আবার কি চাই বলো, সহজ সরল পথ। আর বাকি তোমাদের যদি দু নম্বর কিছু মাইন্ডসেট থাকে তাহলে তোমরা করতেই পারো। তা সবের প্রথমে ক্লিয়ার হয়ে গেল এই মাসে থাকছে দুটো টেস্ট সিরিজ ওয়েস্ট ইন্ডিজের আগেনস্টে। তারপরেই শুরু হচ্ছে ভাই অস্ট্রেলিয়া ট্যুর ইন্ডিয়ার, মানে অস্ট্রেলিয়ায় খেলতে হবে ইন্ডিয়া। টোটাল পাঁচটা টি টোয়েন্টি থাকবে এবং তিনটে ওডিআই থাকবে, যেখানে আশা করছি আমরা রোহিত কোহলিকে দেখতে পাবো ভাই ফাইনালি। তা ওয়েস্ট ইন্ডিজ সিরিজ শেষ হওয়ার পরেই ওই সিরিজটা শুরু হয়ে যাবে, যেটা শুরু হবে উনিশ তারিখ থেকে। প্রথম ম্যাচই থাকবে ভাই পার্থে, অস্ট্রেলিয়ার পার্থ গ্রাউন্ডে। ম্যাচ তোমরা জিও হটস্টারই দেখতে পাবে। আর ম্যাচ শুরু হবে সকাল নটা থেকে। হ্যাঁ ঠিকই শুনছো তোমরা, ওডিআই ম্যাচ শুরু হবে সকাল নটা থেকে। তারপরেই দ্বিতীয় ওডিআই শুরু হচ্ছে তেইশে অক্টোবর থেকে, যেটা হবে অস্ট্রেলিয়ার সিডনি গ্রাউন্ডে, এটাও শুরু হবে সকাল নটা থেকে। এবং তৃতীয় ওডিআইটি শুরু হবে পঁচিশে অক্টোবর, যেটা হবে তোমার অস্ট্রেলিয়ার ওভালের গ্রাউন্ডে, এবং এটাও শুরু হবে নটা থেকে। তাহলে তিনটে ওডিআই ম্যাচ ক্লিয়ার হয়ে গেল ভাই, যেটাতে তোমরা রোহিত কোহলিকে দেখতে পাবে। প্রথম ম্যাচ হবে উনিশ তারিখে, দ্বিতীয় ম্যাচ হবে তেইশ তারিখে এবং তৃতীয় ম্যাচ হবে পঁচিশ তারিখে। এরপরই উনত্রিশে অক্টোবর থেকে শুরু হয়ে যাবে অস্ট্রেলিয়ার আগেনস্টে আমাদের পাঁচটা টি টোয়েন্টি ম্যাচের সিরিজ, যেখানে প্রথম ম্যাচই শুরু হবে ভাই উনত্রিশে অক্টোবর থেকে। ম্যাচটি হবে অস্ট্রেলিয়ার ওভাল গ্রাউন্ডে এবং ভারতীয় সময় একটা পঁয়তাল্লিশে। হ্যাঁ ঠিকই শুনছো ভাই, একটা পঁয়তাল্লিশে টি টোয়েন্টি ম্যাচ শুরু হবে, নাই টেস্ট নাই ওডিআই। আমি তো ভাই কবে দেখেছি আমার মনে পড়ছে না যে একটা পঁয়তাল্লিশে কোনো টি টোয়েন্টি ম্যাচ শুরু হয়। এরপরে দ্বিতীয় টি টোয়েন্টি শুরু হচ্ছে একত্রিশে অক্টোবর অস্ট্রেলিয়ার মেলবোর্ন গ্রাউন্ডে, এটাও হবে একটা পঁয়তাল্লিশ থেকেই। তাহলে এই অক্টোবর মাসে আমাদের ভারতীয় টিমের টোটাল সাতটা খেলা থাকছে, যেখানে থাকছে দুটো টেস্ট কালকে থেকে শুরু হবে যেটা, তিনটে ওডিআই যেটা শুরু হবে উনিশ তারিখ থেকে, এবং দুটো টি টোয়েন্টি I যেটা শুরু হবে উনত্রিশে অক্টোবর থেকে। তারপরেই শুরু হয়ে যাচ্ছে নভেম্বর মাস, আর নভেম্বর মাসের দু তারিখেই হবে অস্ট্রেলিয়ার আগেনস্টে আমাদের তৃতীয় টি টোয়েন্টি I match, যে ম্যাচটি হবে অস্ট্রেলিয়ার অ্যাডিলেডে একটা পঁয়তাল্লিশ থেকে। চতুর্থ টি টোয়েন্টি I শুরু হবে ছয় অক্টোবর, এটা টাইমও একটা পঁয়তাল্লিশ, এবং পঞ্চম টি টোয়েন্টি I শুরু হবে আটই নভেম্বর, এটাও শুরু হবে একটা পঁয়তাল্লিশ থেকে, এবং এই ম্যাচটি হবে অস্ট্রেলিয়ার গাবা গ্রাউন্ডে। তাহলে বস এবার আশা করি তোমাদের কাছে অস্ট্রেলিয়ার ট্যুরটা পুরো ক্লিয়ার হয়ে গেছে, কিছু আর আশা করি কোনো কনফিউশন নাই। অস্ট্রেলিয়ার ট্যুর হওয়ার পরেই তারপরেই আমাদের ট্যুর হবে সাউথ আফ্রিকার, যেখানে সাউথ আফ্রিকা আমাদের কাছেই খেলতে আসবে। ওদের সাথে টোটাল দুটো টেস্ট ম্যাচ হবে, তিনটে ওডিআই ম্যাচ হবে এবং পাঁচটা টি টোয়েন্টি I match হবে। প্রথমেই হবে দুটো টেস্ট ম্যাচ, যেটা শুরু হবে চোদ্দই নভেম্বর থেকে চলবে আঠেরোই নভেম্বর পর্যন্ত। ম্যাচটি হবে ইডেন গার্ডেনে এবং শুরুয়াত হবে সকাল সাড়ে নটা থেকে, প্রথম টেস্ট এটা। আর দ্বিতীয় টেস্ট শুরু হবে বাইশে নভেম্বর থেকে, যেটা শেষ হবে ছাব্বিশে নভেম্বর, এটা হবে গুয়াহাটিতে এবং এটারও শুরুয়াত হবে সকাল সাড়ে নটা থেকে। দুটো টেস্ট ম্যাচ হয়ে যাওয়ার পরই ওদের সাথে আমাদের হবে তিনটে ওডিআই ম্যাচ, যার শুরুয়াত হবে তিরিশে নভেম্বর থেকে, অর্থাৎ সাউথ আফ্রিকার এগেনস্টে প্রথম ম্যাচ হবে আমাদের তিরিশে নভেম্বর, যেখানে আমরা রোহিত কোহলিকে আবার দেখতে পাবো। ম্যাচটি হবে রাঁচিতে এবং টাইম থাকবে একটা পঁয়তাল্লিশ, অর্থাৎ একটা পঁয়তাল্লিশে সাউথ আফ্রিকার আগেনস্টে প্রথম ওডিআই আমাদের শুরু হয়ে যাবে তিরিশে নভেম্বর থেকে। তার আগে তোমাদেরকে একটা জিনিস ক্লিয়ার করে দিই ভাই, তাহলে অক্টোবরে আমাদের টোটাল কটা ম্যাচ থাকছে? ছটা। টিম ইন্ডিয়ার টোটাল ম্যাচ থাকছে অক্টোবরে ছটা, যেখানে একটা থাকছে ওডিআই, দুটো টেস্ট এবং তিনটে টি টোয়েন্টি I. South আফ্রিকার আগেনস্টে আমাদের দ্বিতীয় ওডিআই শুরু হয়ে যাচ্ছে ডিসেম্বর মাসের দু তারিখ থেকে, যেটি হতে চলেছে রায়পুর গ্রাউন্ডে এবং তার টাইম থাকবে দেড়টা, অর্থাৎ দেড়টা থেকে দ্বিতীয় ওডিআই ম্যাচ শুরু হবে। এরপরেই তৃতীয় ওডিআই শুরু হবে ডিসেম্বরের ছ তারিখ থেকে, টাইম একই থাকবে, খালি গ্রাউন্ডটা চেঞ্জ হবে, গ্রাউন্ড হবে বিশাখাপট্টনমে। দিয়ে এখানেই ভাই ওডিআই সিরিজ শেষ হয়ে যাবে। এর আগেই টেস্ট সিরিজ কমপ্লিট করে দিয়েছি, তার মানে ওডিআই টেস্ট কমপ্লিট। এরপরেই শুরু হবে সাউথ আফ্রিকার আগেনস্টে আমাদের টি টোয়েন্টি I series. পাঁচটা ম্যাচে টি টোয়েন্টি I series শুরু হবে, যেখানে প্রথম ম্যাচই থাকবে ডিসেম্বরের ন তারিখে কোটাকের গ্রাউন্ডে সন্ধ্যা সাতটা থেকে। দ্বিতীয় টি টোয়েন্টি হবে ডিসেম্বরের এগারো তারিখে মুল্লাপুরের গ্রাউন্ডে, আর টাইম একই থাকবে। এরপরে যে কটা ম্যাচ বলবো সব কটা টাইম একই থাকবে, কারণ সব কটা ভারতীয় হবে। তৃতীয় টি টোয়েন্টি শুরু হবে ডিসেম্বর মাসের চোদ্দ তারিখে, যার গ্রাউন্ড হবে ধর্মশালা। চতুর্থ টি টোয়েন্টি হবে সাউথ আফ্রিকার আগেনস্টে সতেরোই ডিসেম্বর, যার গ্রাউন্ড থাকবে লখনৌর ইকানা স্টেডিয়াম। এবং পাঁচ নম্বর টি টোয়েন্টি থাকবে ডিসেম্বর মাসের উনিশ তারিখে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে, টাইম একই থাকবে এবং এটা হয়েই সাউথ আফ্রিকার আগেনস্টে আমাদের সিরিজ কমপ্লিট হয়ে যাবে। দিয়ে সাউথ আফ্রিকার ট্যুর শেষ হওয়ার পরেই প্রায় কুড়ি থেকে পঁচিশ দিনের মতন গ্যাপ থাকবে ভাই, নতুন বছরের আগে সেরকম কোনো আর খেলা থাকবে না। হ্যাঁ বস, ঠিকই শুনেছো, কুড়ি পঁচিশ দিনের গ্যাপ, এই এক মাসের গ্যাপ কাটানো আবার কুড়ি পঁচিশ দিনের গ্যাপ, যদিও ওটা এখনও দেরি আছে, আপাতত এখন দু তিন মাস সমানে ক্রিকেট হবে, তারপর ওই গ্যাপটা হবে, যে তারপরেই আবার জানুয়ারি মাস থেকে আমাদের শুরু হবে নিউজিল্যান্ডের আগেনস্টে ট্যুর, মানে নিউজিল্যান্ড আসবে আমাদের এখানে খেলতে, যেখানে টোটাল তিনটে ওডিআই হবে এবং পাঁচটা টি টোয়েন্টি I হবে। তা তিনটে ওডিআই শুরু হয়ে যাবে তোমার জানুয়ারি মাসের এগারো তারিখ থেকে। নতুন বছরের প্রথম ম্যাচ থাকবে ভাই বড়োদরাতে নিউজিল্যান্ডের আগেনস্টে প্রথম ওডিআই। ভাই বছরের শুরুটাই রোকোকে দিয়ে হবে, আবার কি চাই বলো। এগারো তারিখ হবে প্রথম ওডিআই, চোদ্দ তারিখ রাজকোটে হবে দ্বিতীয় ওডিআই এবং আঠেরো তারিখ ইন্দোরে হবে তৃতীয় ওডিআই। তিনটেরই স্টার্ট সময় হচ্ছে ভাই দেড়টা থেকে, আমাদের ভারতীয় সময় দেড়টার সময় ম্যাচ স্টার্ট হবে। আর জানুয়ারি মাসের ভাই বছরের শুরুয়াতে প্রথম তিনটে ওডিআই থাকবে, তারপর শুরু হবে পাঁচটা টি টোয়েন্টি I. প্রথম টি টোয়েন্টি I হবে একুশ তারিখ নাগপুরে, দ্বিতীয় টি টোয়েন্টি I হবে তেইশ তারিখ রায়পুরে, তৃতীয় টি টোয়েন্টি I হবে পঁচিশ তারিখ গুয়াহাটিতে, চতুর্থ টি টোয়েন্টি I হবে আঠাশ তারিখ বিশাখাপট্টনমে এবং পঞ্চম টি টোয়েন্টি I অর্থাৎ লাস্ট টি টোয়েন্টি I শুরু হবে জানুয়ারি মাসের একত্রিশ তারিখে, যেটা হবে ত্রিবন্তপুরমে। পাঁচটা টি টোয়েন্টি I ম্যাচই শুরু হবে সাতটা থেকে, ভারতীয় সময় সাতটা থেকে। তার মানে ব্যাপার ক্লিয়ার ভাই, জানুয়ারি মাসে অর্থাৎ বছর শুরু হবে আমাদের তিনটে ওডিআই এবং পাঁচটা টি টোয়েন্টি এর সাথে। তারপরের মাস থেকে ভাই ফেব্রুয়ারি মার্চ হবে টি টোয়েন্টি world cup, তার মানে তখন তার কোনো ম্যাচ থাকবে না, ওয়ার্ল্ড কাপ চলবে। তা এই ছিল আপাতত শিডিউল। আশা করি তোমাদেরকে সব কিছু আমি বোঝাতে পেরেছি। ভিডিওটা বানাতে আমার ধোঁয়া ছুটে গেছে ভাই, কম ঘাটাঘাটি করতে হয়েছে। যারা এখনও অবধি লাস্ট পর্যন্ত দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর একটু ভালো কাজ করো, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।